দর্শক আসসালামু আলাইকুম, welcome back. আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনি যদি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, আপনি যদি আরব দেশে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। অলসো আপনি এই বই সেই বই, এই কোর্স সেই কোর্স, এখানে সেখানে, এই চ্যানেল ওই চ্যানেল দেখেও আপনার মাথাটা নষ্ট হয়ে গিয়েছে, আপনি ব্যর্থ হয়েছেন। So you can try one more, আপনি আরেকবার চেষ্টা করে দেখতে পারেন ইনশাআল্লাহ। দর্শক, আমি আপনাকে এতটুকু কথা দিতে পারি ইনশাআল্লাহ ১০০% সিউর, ইনশাআল্লাহ আল্লাহ যদি কবুল করে তাহলে আপনি খুব সহজে খুব দ্রুত আমার এই ফুল কোর্সের মাধ্যমে আপনি আরবিতে কথা বলা শিখতে পারবেন। দর্শক, ফুল কোর্স করার জন্য আপনি আমার অপেক্ষায় থাকতে হবে না, আমি আপনার মোবাইলে সব কিছু বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। এবং যে বইটি আপনারা দেখতেছেন আমি কিভাবে প্যাকেট করতেছি, আলহামদুলিল্লাহ বইটি আমি তৈরি করেছি, হিউজ পরিমাণ বই ইনশাআল্লাহ। এই যে আজকে অনেকগুলো বই ইনশাআল্লাহ আপনাদের জন্য আমি প্যাকেট করেছি, যারা যারা আমার কাছে অর্ডার করেছেন ইনশাআল্লাহ পেয়ে যাবেন আপনাদের সঠিক সময় সঠিক ঠিকানা। সো দর্শক, আপনারা দেরি না করে দ্রুত আমার ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বার আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ফুল কোর্স বুঝিয়ে দিব। আসুন, ফুল কোর্স বলতে কি কি আমি এক এক করে আপনাদের মাঝে শেয়ার করতেছি। দর্শক, আপনারা সকলে অবগত আছেন, এর আগে আমার কাছ থেকে যারা নিয়েছেন ফুল কোর্স বলতে যে বইটি দেখতেছেন আমি খুব সুন্দরভাবে আপনাদের জন্য প্যাকেট করেছি এবং বইটির উপরে কাভার, ভিতরে পেজ, সূচিপত্র সব কিছু খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে আপনাদের জন্য। এই বইটি সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে আমি এই বইটি তৈরি করেছি আলহামদুলিল্লাহ। প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে লেখা, গ্রামাটিক্যাল সিস্টেম ব্যতীত আঞ্চলিক ভাষার অনুরূপ। সর্বোপরি কথা হলো যুগ যুগ ধরে আরব প্রবাসী ভাইরা যেভাবে কথা বলে আসতেছেন তারই ধারাবাহিকতা বজায় রেখে আমি এই বইটি তৈরি করেছি। এই বইটি জাস্ট আমি আপনার মোবাইলে পিডিএফ আকারে দিব। পিডিএফ আকারে দেওয়ার পরে জাস্ট আপনি টাচ করবেন, টাচ করলে আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। এবং এই বইটি আরও সহজে দ্রুত শেখার জন্য, দ্রুত আরবিতে কথা বলার জন্য এই বইটির পেজ বাই পেজ ১০০টি ভিডিও ক্লিপ তৈরি করা আছে। সুপ্রিয় দর্শক, এই ভিডিওগুলো আমার একটা প্রাইভেট গ্রুপে আপলোড দেওয়া আছে। তাহলে আমি আপনাকে যখন এই গ্রুপে অ্যাড করে দিব, আপনি আপনার সময় অনুযায়ী আমার এই গ্রুপে ঢুকে অডিও ভিডিও স্টাডি করবেন। তাহলে কি হয়, খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন। দর্শক মনে রাখবেন, একটি বই যদি কেউ আপনাকে বুঝিয়ে দেয় তাহলে আপনি খুব দ্রুত শিখতে পারবেন। আমি তেমনটাই করেছি, কারো কাছে যেতে হবে না, প্রাইভেট পড়তে হবে না, কারো অপেক্ষা থাকতে হবে না। যখন আপনার সময় হবে আপনার সময় অনুযায়ী আপনি আপনার মোবাইলে ঢুকে স্টাডি করবেন। এই ফুল কোর্সটি যারা ক্রয় করবেন তাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন যে বইটি আপনাদের সামনে আপনারা দেখতেছেন, প্যাকেট করতেছি। যারা আমার অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ফুল কোর্সটি মোবাইলে সম্পূর্ণভাবে ক্রয় করবেন এবং সম্পূর্ণ ফ্রিতে এই বইটির হার্ড কপি আপনার কাছে চলে যাবে, কোনো টাকা দেওয়া লাগবে না, কোনো কুরিয়ার চার্জ দেওয়া লাগবে না। সাথে আরেকটি অফার আছে, দুটি অফার আছে সাথে। আমার নিজের লেখা খুব স্পেশালভাবে আমি লিখেছি স্পোকেন ইংলিশ ৮০০ পাতার ৩টি বই সম্পূর্ণ ফ্রিতে আমি আপনার মোবাইলে পিডিএফ আকারে দিয়ে দিব।
এছাড়াও আপনি পেয়ে যাবেন স্পোকেন হিন্দি 174 পাতার একটি বই আপনার মোবাইলে পিডিএফ আকারে চলে যাবে। সো এই অফারটা সীমিত সময়ের জন্য, ইনশাআল্লাহ আমার স্টক যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু এই অফারটা থাকবে না। তখন আপনারা আবার কেউ বলবেন না যে ভাই আপনার অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ফুল কোর্সটি ক্রয় করেছি, যে বই আরবি ভাষায় যে বইটি আছে যেটা আমাকে মোবাইলে দিয়েছেন এটার হার্ড কপিটাও আমাকে পাঠান। তো সো এর মাঝে যত দ্রুত সম্ভব আপনারা এই অফারটি গ্রহণ করবেন ইনশাআল্লাহ। আর বইটিতে কি কি আছে, কি কি পাবেন, বইটিতে হচ্ছে সর্বপ্রথমে আমি 1500টি শব্দ অর্থ রেখেছি এবং লাস্টে রেখেছি হচ্ছে 1500 শব্দ থেকে বাছাইকৃত 500 শব্দ আলাদা করেছি এবং পেজ বাই পেজ বিভিন্ন ধরনের ডায়লগ দেওয়া আছে, কখন কোথায় আপনি কীভাবে আরবিতে কথা বলবেন, এবং স্পেশালি দেওয়া আছে বেসিক কনভারসেশন দেওয়া আছে। যারা আরবিতে একেবারে দুর্বল, যারা আরবিতে কথা বলতে ব্যর্থ হয়েছেন, 42টি পাতায় আপনাদের জন্য দৈনন্দিন জীবনে ব্যবহার হয় এমন কিছু বাক্য রেখেছি। অলসো আপনি পেয়ে যাবেন আরবি নামের বাংলা অর্থ পেয়ে যাবেন। সো যত দ্রুত সম্ভব আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। Thank you, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।